কি হল nikhil ভাই, তুই আড়ে বসি আছিস? মুই তো কুচি কুচি উঠকে বেড়ালাম। গ্রামত কি ঘটনা হয়ে আছে খবর পাচ্ছিস?
তা গ্রামত ফির কি হয়েছে?
তোর গার্লফ্রেন্ড আর সাকিব ইলু ইলু।
না শোনা, বললে আমি বুঝি না, তুমি যদি এই 1-1.5 ঘন্টার ভিতরে বাড়িতে না আসো তাহলে কিন্তু কথা খারাপ আছে, কয়ে দিলাম। এই যে হবো আমি রাখলাম। না শোনা, না না, এটা তো তুমি একদম খুব খারাপ কাম করছো, বুঝছো? তোমার আম্মা গেলে তো ওটা আলাদা কথা আছে, তুমি আমাকে কোন হিসেবে না কয়া গেলে? হ্যাঁ একটা না না, ওটা কোনো কথা নয় তো, তুমি কোন হিসেবে আমাকে না কয়া গেছো ওটা কও তো? না শোনা, বললে আমি বুঝি না, তুমি যদি এই 1-1.5 ঘন্টার ভিতরে বাড়িতে না আসো তাহলে কিন্তু কথা খারাপ আছে, কয়ে দিলাম। এই যে হবো আমি রাখলাম।
এ হুজুর কি হয়েছে এটা, অত টেনশন হচ্ছে?
আরে টেনশন হবে না মানে ভাই কোস না। হ্যাঁ ওর ওলা কোন একটা বান্ধবী আছে, ওর বিয়ে গেছে উনি এহলায়। হ্যাঁ ওর মাও যদি সাথে গেলে তাও একটা আলাদা কথা আছিল। এই বিয়ের বাইরে গেছে যত চ্যাংরা ভ্যাংরা, কোন চ্যাংরা কালা ফির কি ভাবছে দেখে, আর ফির কড়াই ফির ফোন করবে না করবে কত মহিলা কইর পাই মার থাই, ওই জন্য মোর রাগ করে গেছে।
তা তুই ফির অত বারে বারে ফোন করিস কে? তো সমানে দম ফোন করি আছিস।
আরে ভাই ফোন করবে সেটা কি হইছে? হ্যাঁ মুই যদি 1 ঘন্টা পর পর যদি ফোন করি এর খবর না নেন না, এই ডাইরেক্ট ফির অন্য চ্যাংরা ফোন করবে, তার জন্য মুই মানে ফোন করে খবর নেবে নিচ্ছি, বুঝছিস? আর যদি খবর না নেন এই পাখি মোর থাকবে না ভাই, ডাইরেক্ট উড়ি যাবে, বুঝছিস তো? তাহলে কি করুম ক
মোর ফিরি উঠলে জ্বালা টেনশন নাই ভাই, মোর গার্লফ্রেন্ডটা সবার আছে আলাদা, একেবারে আলাদা, বুঝছিস? মুই যদি দুই দিনও ফোন না করম কোনো জ্বালা নাই, মুই যদি কোনো অল্প ব্যস্ত আসম কোনো জ্বালা নাই, মুই যদি এহলায় কোনো বিয়ে বাড়িতেও জাম চেংড়ি ভেংড়ি লোড হয় আশপাশে থাকে তাও কোনোদিন মোক কিচ্ছু করবে না। একদম গার্লফ্রেন্ডটা পায় খুব সুখত ভাই মুই, মোর উল্লের কোনো জ্বালা নেই, মোর গার্লফ্রেন্ড এত ভালো, মানে সবার আছে আলাদা।
ভাই? তাহলে তোমার দুইজনের মাঝত নেন একদম খুব একটা বিশেষ একটা আবিষ্কার হয়ে গেছে না ভাই?
হ্যাঁ তামাম একদম চোখ মুঞ্জি মোক বিশ্বাস করে, মুইও যেমন ওক বিশ্বাস করাম উইও মোক অমন বিশ্বাস করে।
হ্যাঁ
টুরু লাভ।
ভাই মুই খুব টেনশন বুঝছিস, মোর গার্লফ্রেন্ডটা নিয়ে খুব টেনশন জ্বালাতে।
কি হল nikhil ভাই, তোর কুতি কুতি উঠকে বেড়াইছিস, তুই এড়ে এসে বসে আছিস?
কে রে কি হয়েছে?
তুই থাক এড়ে বসি। সাকিব আর তোর গার্লফ্রেন্ড সাকিবের ফুবুর বাইত ইটিস পিটিস করবে দেখছি।
অসম্ভব, অসম্ভবজনক কথাটা করলু না তুই একটা। দুনিয়া উল্টে গেলেও তো মুই এই কথা বিশ্বাস করবি না। তুই এটাতে ভাগবো না গালা টালা দুটো সর করবো, ভাগ এটাতে ভাগ।
হো ঘন্টার তুই বিশ্বাস করলে কর, না করলে নাই, মুই গেলুম।
কি হল nikhil ভাই, তুই আড়ে বসি আছিস? মুই তো কুচি কুচি উঠকে বেড়ালাম। গ্রামত কি ঘটনা হয়ে আছে খবর পাচ্ছিস?
তা গ্রামত ফির কি হয়েছে?
তোর গার্লফ্রেন্ড আর সাকিব ইলু ইলু।
এটাতে যাবি না তুই, এটাতে যাবি না তুই, অসভ্য চেংরা, কি উল্টে ভালা কবে ধরছিস তুই এলা? যা এটাতে যা ভাগ।
ধৌ।
এই nikhil ভাই, পাশে বেন তোর গার্লফ্রেন্ড বেন সত্যি সত্যি বেন সাকিবের সাথে গেছে?
হ্যাঁ গেছে তো।
গেছে তো।
তাহলে যে তুই ফিরে চেংড়াটা অত গালাগালি করলো যে মোর গার্লফ্রেন্ড অমন নয়, মোর গার্লফ্রেন্ড সবার থেকে আলাদা।
ওই যে মান সম্মান, কিন্তু 100% গেছে। চ্যাংড়া জেলায় আসি মোক কইছে না, মুই 100% কনফার্ম ওই সাকিবের সাথে কড়েবেন গেছে।
তা তুই ফিরি মোক এলাতে ফিরি কবে লিখছিস যে গেছে?
আরে তুই হলু মোর ক্লোজ, তুই মোর ক্লোজ ফ্রেন্ড, তোক কইলে তো তুই আর কাকু কবেন নিস না। কিন্তু ওই হল বাইরের, হ্যাঁ, ও করলে এলা এলা পাবলিসিটি করবে, এলা এলা গ্রামে গ্রামে মাইক দিয়ে কয়া বেড়াবে, ওই জন্য ও কম নাই। মুই জানম তুই তো আর কবির নিস না, ওই জন্য তো কলুম, বিশ্বাস পাম, তোকে বিশ্বাস করি কলুম কথাটা।
এই যে কলু এলা।
ওই যে বিশ্বাস, তোর উপরে যে বিশ্বাস আছে, তুই তো আর কাকু কবি নিস, কবু? কবু?
আরে না ভাই, ওটা আর কওয়া কথা।
তো থাকিস ভাই, মোর গার্লফ্রেন্ডক যা সামাল দেওয়া নাগবে। ওই 100% গেছে, গেছে যে এটা কনফার্ম। মোর গার্লফ্রেন্ডের চরিত্রটা অত ভালা নয় না। থাকিস। তোক আজকে খালি আজকে ধরা পাম রে সুসি। তুই ভালা করি জানিস মোর গার্লফ্রেন্ডের চরিত্র অত ভালা নয়, পাছে পাছে ঘুরলে পড়ি যাবে। তুই কি জন্য ওর পাছে পাছে ঘুরিস? তোক আজকে খালি ধরা পাম আজকে। এই যে পাইছো। এই র, এই, এই র। এই, তোর নাম কি রে?
সাকিব।
বিলকিস তোর কি হয়?
বান্ধবী হয়।
কেমন বান্ধবী?
একসাথে টিউশন করি, ভালা বান্ধবী।
আচ্ছা, তোর বান্ধবী হয় ঠিকই আছে, টিউশন পড়েন তোমরা না? তা টিউশন পড়েন, তোমার দিনত একবার দেখা হবে টিউশনত যায়, তোমার দিনত কিরা পাঁচ সাতবার করে দেখা করার ব্যাপার কি?
আমার বান্ধবী, একসাথে টিউশন পড়ি, কত নোট সোটের কথা আছে, ডিসকাস করি আমরা। পাঁচ সাতবার কে, 10-11 বার করমু, তাতে তোর কি রে? তুই কোন হানি পলন রে?
এ, ভয় খাইস অল্প, মোক দেখি ভয় খাইস। আচ্ছা, তোর বাপ ভালা, তোর মাও ভালা, এই হারামজাদা তোর এত লাফড়া কেরে?
ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ।